একসময়ের দুই বন্ধুর ক্ষমতা দখলের লড়াইয়ের বলি হচ্ছে Sudan এর লাখ লাখ নিরীহ মানুষ। প্রশ্ন উঠছে, 2 বছর ধরে এমন সশস্ত্র সংঘাত চালিয়ে নেয়ার রসদ কোথায় পাচ্ছে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী? বিভিন্ন মানবাধিকার সংস্থা বলছে, বিদেশিদের মদদেই এত দীর্ঘায়িত হচ্ছে Sudan এর গৃহযুদ্ধ। একদিকে RSF কে অস্ত্র দেওয়ার অভিযোগ সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে, অন্যদিকে মিশর, তুরস্ক ও ইরানের বিরুদ্ধে রয়েছে সেনাবাহিনীকে সহায়তার অভিযোগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Sudan এর আল ফাশির এখন লাশের শহর। আধা সামরিক বাহিনীর নির্বিচার হত্যা, লুটপাট ও ধর্ষণের পর নতুন করে আলোচনায় আফ্রিকার দেশটির ভয়াবহতম গৃহযুদ্ধ। গত 2 বছর ধরে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর ক্ষমতা দখলের লড়াইয়ে রণক্ষেত্র রাজধানী খার্তুম, দারফুর সহ কয়েকটি অঞ্চল, যার বলি হয়ে প্রাণ গেছে প্রায় 1.5 লাখ নিরীহ মানুষের, বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ বাসিন্দা। মূলত 2019 সালে অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন প্রেসিডেন্ট ওমর আল বশির ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই অস্থিতিশীল Sudan. একসময়ের ঘনিষ্ঠ মিত্র সেনাপ্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও র্যাপিড সাপোর্ট ফোর্স বা RSF নেতা জেনারেল মোহাম্মদ হামাদান দাগালোর ক্ষমতা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব গৃহযুদ্ধের রূপ নেয় 2023 সালে। সেনাবাহিনী ও RSF টানা 2 বছর ধরে এমন রক্তক্ষয়ী সংঘাতের রসদ পাচ্ছে কই? বিভিন্ন মানবাধিকার সংস্থার অভিযোগ, বিদেশি সহায়তা ছাড়া এতদিন ধরে এই গৃহযুদ্ধ চালিয়ে যাওয়া তাদের পক্ষে রীতিমতো অসম্ভব। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি, Sudan এর আধা সামরিক বাহিনীর অস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা সংযুক্ত আরব আমিরাত। অভিযোগ, RSF এর অধীনে থাকা বিপুল স্বর্ণের খনির জন্যই তাদের এই বিতর্কিত অবস্থান। যদিও বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে আবুধাবি।
যুদ্ধের মধ্যে RSF বেশ কয়েকটি সরবরাহকারী থেকে অস্ত্র ও জ্বালানি পেয়েছে। তবে তাদের প্রধান সরবরাহকারী সংযুক্ত আরব আমিরাত। সরাসরি লিবিয়া সীমান্ত, এমনকি চাদ ও উগান্ডা দিয়ে Sudan এ অস্ত্র পাঠায় ইউএই। বিনিময়ে ঐতিহ্যগতভাবে তারা সুদানিজ স্বর্ণের সবচেয়ে বড় আমদানিকারক।
অন্যদিকে মিশর, তুরস্ক ও ইরানের বিরুদ্ধে নিজ নিজ স্বার্থে Sudan এর সেনাবাহিনী অর্থাৎ এসএফকে মদদ দেওয়ার অভিযোগ রয়েছে। ইনস্টিটিউট অব ওয়ারের তথ্যমতে Sudan এর সীমান্তবর্তী মিশর লাখ লাখ শরণার্থীকে আবারও নিজ দেশে ফেরত পাঠাতে চায়। এ কারণেই Sudan এর আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের সেনা সদস্যদের সমরাস্ত্র সরবরাহের পাশাপাশি প্রশিক্ষণ দেয় কায়রো। লোহিত সাগরে প্রভাব বিস্তারের লক্ষ্য ইরান ও তুরস্কের। আর তাই Sudan এর সেনাবাহিনীকে সামরিক সহায়তার অভিযোগ দেশ দুটির বিরুদ্ধে। যদিও তারা দেশটির গৃহযুদ্ধে নিজেদের সম্পৃক্ততার বিষয়টি বরাবরই অস্বীকার করে আসছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.